আপনারা দেখতেছেন আমরা হইতেছে ফ্রন্ট ডেল মারতেছি, একজন মারতেছে আর একজন সাপোর্ট দিতেছে। তো আপনারা এইভাবে যদি মারেন তাহলে দেখবেন যে আপনাদের ফ্রন্ট ডেলটা অতি তাড়াতাড়ি ডেভেলপ হবে। তো আমরাও দেখি আমার পার্টনারের সাথে মারি, দেখি মাইকটা কতটুকু হয়। আমরা আমার 30টা করে মারি, 1 2 3 4 5 6 7 8 9 10 11, আর উপরে 12 13 14 15 16 17 18, হাত সোজা কর, 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। আসলে তাকে আমি সাপোর্ট দিয়ে আমি টায়ার্ড হতে যাচ্ছি, তার মানে দেখেন আমি মারলে তাহলে আমার কতটুকু ডেভেলপ হবে। কাজটা অনেক কঠিন, দেখতে অনেক সহজ, কঠিন। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। হ্যাঁ মারো। আসলে যাদের মাসেল ডেভেলপ হচ্ছে না তারা এইভাবে নন স্টপ সেট দেবেন, দেখবেন যে আপনাদের মাসেলটা ফেটে গেলে তখন ওই জায়গায় আপনার মাসেল তৈরি হবে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11, হাত সোজা, 12 13 14, মা 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28। তো আসলে যারা বডি বিল্ডিং করে বা জিম করে এত সহজে বডি হয় না। হতাশ দিনের আশার আলো বডি বানানো। আসলে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বডি বানাইতে হয়, একদিনে আপনি বডি বানাইতে পারবেন না। অনেকে আসে কটালো 13 14 15 আর সম্ভব না আসলে গাইস।